বাবা, বাবা রে বাবা, এটা আবার কেমন বাবা? কই রে কই রে কই, আজকে তোরে বিশ্রে না পাইলে আমার আড্ডি মাংস সই। আজকে তোরে বিশ্রে না পাইলে আমার আড্ডি মাংস সই। ছাগল কই রে কই রে কই? না, ছাগল বিশ্রাইতে বিশ্রাইতে কোন জঙ্গলে জানি আয় বললাম, তা তো ছাগল বিশ্রাই পেলাম না। আমার এই জীবনটা বন খালি ছাগল বিশ্রাইতে যাইব। কে রে ইডা বুরকেরা? যাই দিহি বুগাল যা ডাক দিয়ে দিহি। এই যে চাচা, এনে কেরা এনে ভাই কি করুন?
তুমি খুব ভাগ্যবান।
কি আমি ভাগ্যবান? কেরা হেডা কইন?
সব কইতাছি, একটু ধৈর্য ধরো। আমি হইলাম হেডফোন বাবা।
হেডফোন বাবা? বাবা রে বাবা, এটা আবার কেমন বাবা?
হ, আমি হেডফোন বাবা। আমি আজকে সকালে উঠে প্রতিজ্ঞা করছিলাম, সকালে যেতে আমার প্রথম ডাক দিব তারে আমি একটা হেডফোন ফ্রিতে দিব। তুমি কি আমার কাছ থেকে একটা হেডফোন ফ্রিতে নিবার চাও?
কি কইন? আমি হেডফোন দিয়ে কি করুম? আমার তো মোবাইল নেই কে।
আরে ভালো, এটা কোনো সাধারণ হেডফোন না, এটা হইলো তান্ত্রিক হেডফোন।
আচ্ছা, তান্ত্রিক হেডফোন, এটা দিয়ে মানুষ কি?
এই হেডফোন কানে দিলে তুমি মানুষের মনের কথা শোনা হারবা।
তাই নিহি? তাহলে ভালো করে কনসেন না করে মনের কথা শুনারুম।
এই হেডফোন কানে দিলে মানুষ তোমার সামনে মনে মনে যা কইব তুমি সব কথা স্পষ্ট শোনা হারবা।
তাই নিহি? এতবার এই হেডফোনের?
হ্যাঁ, তুমি কও হেডফোনটা কি তুমি নিবার চাও?
নেমো না মানে ফটাফট দেন, ফ্রিতে পাইলে মানুষ আলকারতাও খায়।
তাহলে তুমি কও এখন ব্লুটুথ হেডফোন নিবে নাকি তার থাকা হেডফোন নিবে?
আচ্ছা, ব্লুটুথ হেডফোনও আছে, তাহলে উড়াই দাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নেও তাহলে। তাহলে শুনো, তোমার আর একটা কথা কই, তোমার কপাল ভালো যে তুমি এই হেডফোন ফ্রিতে পাইলে। তোমার এই হেডফোন যদি নষ্ট হয়, আমি প্রত্যেক শনিবার এই জায়গায় বহি, তুমি নিয়ে আইফে আমি ঠিক করে দিব।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি এখন যাই।
ঠিক আছে যাও, আবার আইহো।
নিয়া আগে কাক্কা টান যামু, কাক্কা মনে মনে কিভাবে আগে হেডাও নুমু। মঞ্জুর ভাই এনে ভাই কি ভাবতেছে? যাইছেন বুগাল যে হুনে দিহি।
হায় রে জীবন আমার, এত বড় হয়ে গেলাম, বিড়ি খাবেন নিগা পকেটে একটা টেহাও থাকে না। আজকে একটা সপ্তাহ হয়ে গেল, একটা টেহারও বিড়ি কিনা হারতাছি না। আঙ্গো পাড়ার মানুষে বিড়ি খেয়ে যতটি মোতা ফেলাইছেল সব খুঁড়ে খেয়ে সাফা করে ফেলাইলাম। এখন কি খামু?
হেই, তুমি কেমন মানুষ?
হেই, তুই কোন দিকে আইলি রে? পাড়ায় না আমি ডরে মরছিলাম।
ডরাইবা না, মেনসে একখানে বইয়া টিয়া পয়সা ঘর বাড়ি ববুলাহান হিংনা চিন্তা করে, আর তুমি বয়ে বয়ে চিন্তা করতেছ বিড়ি খাওয়ার কথা।
এ আচ্ছা, আমি এনে বয়ে বয়ে বিড়ি খাওয়ার কথা ভাবতাছি, তুই কেমনে জানলি?
অত আমি সব জানি।
কে রে, আমি মনে মনে কি ভাবলাম না ভাবলাম তুই কেমনে জানলি? আমার তো মাথায় ধরতাছে না।
তোমার মাথায় ধরবে কেমন না, তোমার বিড়ির নেশায় তোমার মাথায় হ্যাং মেরে দিছে।
আরিফুল, তুই যাই কস, তুই কিন কথা জানলি কেমনে? হেডে কস না আমারে।
হেই, কি কও, এগিনা কই এনে বুঝতো নি?
ক তাই কি হবো, আমি ওই কি বস্তুটা।
খেয়ে তো কাম নাই, তোমার নাগাল বিড়ি ঘুররে আমি হেকে যামু।
আচ্ছা না শিকাইলি, আর একটা কথা কই, আমি জেনে একলা একলা বয়ে থাকুম, হেনে গল তুই কোনদিন যাস না। আমি কম সম কি ভাবি না ভাবি তার ঠিক নাই, তুই হুই না আবার ভেজাল বাজাবি।
তুমি খালি বয়ে বয়ে বিড়ি খাওয়ার কথা ভাইবো না, ভবিষ্যতে কি করবা না করবা ওটাও একটু চিন্তা করো।
গরম নেই, তুই দিকে যাচ্ছেন, এমনি আমার মাথা গরম।
এই যে ধরো 10টা দিয়ে বিড়ি কিনা খেয়ে মাথা ঠান্ডা করো।
গে ভালো এলো, কমসে কম আজকের দিনটা তাও পেট ভরে বিড়ি খেয়ে হেরুম।